আসসালামু আলাইকুম, স্বাগত ব্র্যান্ড নিউ একটা নতুন ডিজাইনে। আজকে ভিডিওটা এত এক্সক্লুসিভ হবে কারণ আজকে দেখাবো কিন্তু অরিজিনাল দুবাইয়ের পকেট স্লিভ আবায়া, যে আবায়াটা আপনারা যে কোনো অনুষ্ঠান ফাংশন পার্টিতে কিন্তু পরে যেতে পারবেন। এই আবায়াটা কিন্তু খুবই রাজকীয় একটা ডিজাইন। আমি বলবো এটা যে কোনো জায়গায় আপনি পরে যাবেন, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু এটা আলাদা। যে কোনো জায়গায় এটা আপনারা পরে যাবেন, খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এই আবায়াটা আপনারা আহ কিন্তু দুইভাবে পরতে পারবেন, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে এটা আপনারা নিতে পারবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। এটা প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, আর এরকম অসংখ্য ডিজাইন থাকবে কিন্তু আজকের ভিডিওতে। আর আমাদের এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আমাদের আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, এক টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। এটা যদি আমি একটু এখান থেকে খুলে দেখাই, এটা কিন্তু এইভাবে আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। বডিটা একদম ফ্রি সাইজের, এই যে সাথে থাকছে খুব বড় সাইজের একটা ওড়না। আর এখন আসেন ফ্যাব্রিক্সটা। বোরখার কিন্তু দুইটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, যে বোরখাটার ডিজাইনটা পছন্দ পছন্দ হওয়ার পরে ফ্যাব্রিক্সটা এবং স্টোন কোয়ালিটিটা, সাথে বড় সাইজের একটা ওড়না আছে। এখন আসেন ফ্যাব্রিক্সটায়, এটা কিন্তু আমরা দিচ্ছি অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স। আর দুবাই চেরি ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর স্টোন কোয়ালিটিটা যদি একটু আমি আপনাদেরকে বলি, স্টোন কোয়ালিটিটা আপনারা এখান থেকে প্রত্যেকটা বোরখা আমার এখান থেকে আপনারা পারচেজ করেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেজ করেন, জাস্ট স্টোনের কোয়ালিটি হলে স্টোনটা একটু এরকম করে দেখবেন, একটা পাথর কিন্তু এখান থেকে কিছু হবে না, কারণ এটা অরিজিনাল ডিএমসি পাথর। যারা বোরখা ইউজ করেন তারা কিন্তু জানেন যে ডিএমসি পাথরটা কাপড়ের সাথে কিন্তু একদম বসানো থাকে, খুবই সুন্দর এবং দেখতে একদম রাজকীয়। আর এই বোরখাটা আমরা দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলি তেত্রিশশো টাকায়। প্রাইস রেঞ্জটা কিন্তু বরাবরই আমরা কোয়ালিটি অনুযায়ী, আমি কিন্তু প্রত্যেকটা বার এই কথাটাই বলবো, কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইসটা কম পাবেন। আর এটার ঘেরটা দেখেন, নিচের ঘেরটা মাশাআল্লাহ কত বড় একটা ঘের দেওয়া আছে কিন্তু। হাতাটা কিন্তু এখান দিয়ে আসবে আপনার, এটা পকেট স্লিপ আবায়া, এই যে এদিক দিয়ে আপনার হাতাটা আসবে। আপনি চাইলে কোটিটা ছাড়াও কিন্তু রাফ ইউজ করতে পারবেন। কয়েকটা কালার আছে কিন্তু এটার মধ্যে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এই যে দেখেন এই কালারটা, অনুষ্ঠান পার্টি অকেশনে কিন্তু এর চেয়ে রাজকীয় বোরখা আর হতে পারে না, খুবই সুন্দর। আর স্টোন কোয়ালিটি কিন্তু আমাদের সম্পূর্ণ একদম ওয়ারেন্টি করা। তারপর আপনারা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিন্তু স্টোন ওয়ার্কের কিছু হবে না।
আর এই বোরখাগুলো কিন্তু আমি প্রত্যেকটা বার বলি, আমাদের এখান থেকে আপনার নেওয়ার ক্ষেত্রে, পারচেজ করার ক্ষেত্রে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আপনি জাস্ট যেটা দেখবেন একদম ওই ডিজাইনটাই এবং ওই ফ্যাব্রিক্সটাই পাবেন। যদি আপনি সেম টু সেম না পান বা আপনি যেই কোয়ালিটিটা পছন্দ করেছেন যদি এটা আপনার না হয়, আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো কৈফিয়ত দিতে হবে না। আপনি এখান থেকে যেটা দেখবেন আপনার বাসায় একবারে ঠিক ওই ডিজাইনটাই হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি হাতে নিয়ে চেক করে ডেলিভারি ম্যান থেকে বুঝে নেওয়ার পরে তারপর টাকা দিবেন, তার আগে আপনার পেমেন্ট করতে হবে না। এখন ধরে আছে এই ডিজাইনটা, জাস্ট একটা বার দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু পকেট স্লিপ আবায়ের মধ্যে একবারে ফার্স্ট আমরা নিয়ে আসি। এখান থেকে কিন্তু কুচি সিস্টেম করা। এই বোরখাটা আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা রাজকীয় লাগে। এটা কিন্তু আপনার বডি কাভার হয়ে যাবে, একদম বডি কাভার করতে পারবেন, কারণ ভিতরে একটা ইনার আছে, উপরে কোটিটা যখন ইউজ করবেন একদম বডি কাভার করেই পরতে পারবেন। কিন্তু পেছনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। সাইডের কাজটা দেখেন কতটা সুন্দর লাগে। অরিজিনাল ডিএমসি স্টোনের কিন্তু এটা কাজ করা। এই বোরখাটা দিচ্ছি আমরা সারা বাংলাদেশে অনলি চৌত্রিশশো টাকার মধ্যে। এটারও কিন্তু কয়েকটা কালার আছে। আর যার যে বোরখাটা লাগে আমি বারে বারেই বলবো, আপনারা জাস্ট পছন্দ করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। স্ক্রিনশট দিয়ে যার যে ডিজাইনটা লাগে, কালারটা লাগে, স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা ডিজাইন অর্ডার করতে পারবেন। এগুলো আপনারা পঞ্চাশ থেকে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্নর মধ্যে কিন্তু নিতে পারবেন। বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারি। এই কালারটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক, খুবই সুন্দর কিন্তু এই কালারটা, জাস্ট দেখেন কতটা রাজকীয় লাগে। নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা ডিজাইনেই পাবেন কিন্তু অসংখ্য সুন্দর। আচ্ছা, এটার মধ্যে ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু জাস্ট কতটা ওয়াও দেখেন, এই যে মাশাআল্লাহ। এটা কুচিটা পরলেই তো আপনার মন ভরে যাবে। বোরখাটা যখন পরবেন আর কুচির শেপটা আসবে তখনই কিন্তু আপনার মন ভরে যাবে যে কতটা সুন্দর এই ডিজাইনটা দেখেন, ইউনিক এই ডিজাইনটা। যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাবেন, একদম হাজারটা বোরখার মধ্যে কিন্তু এটা আলাদা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে এরকম আকর্ষণীয় ডিজাইন নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।